নমস্কার, পুষ্পা কিচেনে সবাইকে আবারও স্বাগত। এবারে চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ এই শীতে খুব মজা, একটা লোভনীয় একটা টেস্টি টেস্টি একটা খাবার, তোমরা দেখতে থাকো। এখানে দেখো আমি গাজর নিয়েছি কিছুটা, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, নিয়েছি বিন, পেঁয়াজ। এবারে দেখো দিয়ে দিলাম আমি একটু হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এখানে আমি 4 চামচ মতন বেসন নিয়েছি, নিয়েছি 2 চামচ মতন পোস্ত, আর এখানে নিয়েছি 2 চামচ মতন কালো জিরে নিয়েছি, আর কিছুটা নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। তোমরা দেখতেই পাচ্ছ। এবারে আমি কিছুটা নিয়েছি খাসির চর্বি, সেটাকে ছোট ছোট পিস করে নিয়েছি পরিষ্কার করে। দেখো এই ঠান্ডার দিনে একটা মুখরোচক খুব সুন্দর একটা মজাদার টেস্টি খাবার। এবার দেখো আমি সব কিছু সুন্দর করে নেড়েচেড়ে মেখে নিচ্ছি। এর মধ্যে আমি কিছুটা বাঁধাকপির কুচিও দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, আর ধনেপাতা কুচি দিয়েছি। এবারে দেখো আমার খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এবারে আমি মিনিট 10-এর জন্য রেস্টে রেখে দেবো ঢেকে। এরপরে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কিছুটা সাদা তেলও দিয়ে দিয়েছি। এবারে তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা আমার গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবারে দেখো পাকোড়ার সাইজে আমি সুন্দর করে ছোট ছোট বোল ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সঙ্গে থেকো, পাশে থেকো, কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমার আরও নতুন নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহ দেবে। এবারে লাল লাল করে এপিট ওপিট করে আমি দেখো ভেজে নিচ্ছি। তারপরে তোমাদের দেখাচ্ছি। আর এই পাকোড়াটা খুব কড়া করে ভাজতে হবে, দারুণ একটা টেস্টি লোভনীয় খাবার। দেখো আমি খুব লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবারে দেখো আমার রেডি হয়ে গেছে গরম গরম খাসির চর্বির পাকোড়া। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো, আমাকে জানিও কেমন হয়েছে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।